আসসালামু আলাইকুম স্টুডেন্ট, যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তারা তোমাদের সায়েন্সের সাবজেক্টগুলো কিভাবে ভালো করে শেষ করতে পারবা বা কিভাবে পড়া উচিত, কিভাবে পড়লে এসএসসিতে ভালো রেজাল্ট করা যায় এবং কনসেপ্ট ক্লিয়ার করা যায়, অদূর ভবিষ্যতেও ভালো করতে পারো, ওইটা নিয়ে আলোচনা, কিভাবে পড়তে হবে মূলত। তো এই ক্ষেত্রে আমি এখানে লিখছি তিন চারটা ধাপ লিখছি। একটা হচ্ছে বই রিডিং, তোমাদের টেক্সট বুকটা রিডিং করতে হবে। টেক্সট বুক, এই টেক্সট বুক তোমাদের হচ্ছে গিয়ে রিডিং পড়বা। টেক্সট বুক টেক্সট বুক তোমাদের বই দেওয়া আছে, ওই বইগুলো তোমরা ফার্স্ট একটা চ্যাপ্টার নিয়ে ওই চ্যাপ্টারটা টেক্সট বুকটা রিডিং করবা। সেকেন্ড কি করবা, দ্বিতীয় কনসেপ্ট ক্লিয়ার। কনসেপ্ট ক্লিয়ার কি ভাইয়া? কনসেপ্ট হচ্ছে তোমাদের ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু গতি অধ্যায়, ধরো গতি অধ্যায়, গতি অধ্যায়ের কিন্তু অনেক কনসেপ্ট আছে, পড়ন্ত বস্তু, নিক্ষিপ্ত বস্তু, চলন গতি, পর্যায়বৃত্ত গতি, হচ্ছে গিয়ে ত্বরণ, মন্দন, অনেক কিছু কিন্তু এখানে আছে। তো এই চ্যাপ্টারগুলো তোমাদের যখন পড়বা তখন এখানে কনসেপচুয়াল বিষয় আছে না, বুঝতে হবে। গতি তো থিওরিটিক্যাল জিনিস আছে না, থিওরিটিক্যাল থিওরি। তো এই জিনিসগুলো যেহেতু আছে ওইগুলো তোমার বুঝতে হবে। ওই জিনিসগুলো যদি ছোট ছোট জিনিস বুঝে বুঝতে পারো তুমি কিন্তু কোশ্চেন সলভ করতে পারবা। তাই তোমার কি করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে প্রত্যেকটা চ্যাপ্টারের। এক্ষেত্রে সাহায্য নিতে পারো কোথা থেকে? টিচার, বাসার টিচার, স্কুলের টিচার, প্রাইভেটের টিচার, পার্সোনালি তুমি বাসায় নিয়ে পড়ালে ওই টিচার, ব্যাচের টিচার। আরেকটা হচ্ছে ইউটিউব। ব্লেসিং, বর্তমান বিশ্বের জন্য এটা হচ্ছে ব্লেসিং। ইউটিউবে এখন তোমরা অহরহ কিন্তু করতে পারো, ক্লাস করতে পারো। কয়েক হাজার ক্লাস আছে এই গতির উপর নিয়ে। আমাদেরও ক্লাস আছে, আমাদেরও ক্লাস আছে। আমাদের ওই ক্লাসে আমরা শুধুমাত্র ম্যাথ করাইছি, আমরা কনসেপ্ট বোঝাই নাই বেশি, আমরা জাস্ট পরীক্ষায় আসতে পারি এরকম কয়েকটা টাইপের ম্যাথ করাইছি। ওইগুলা করলে আর কিচ্ছু লাগবে না, ওইগুলা করো আর যদি সলভ করতে পারো বা তুমি নিজে প্র্যাকটিস করো তাহলেই হবে, আর কিছু লাগবে না। কনসেপ্ট একটু শিখে নিও, কারণ কনসেপ্ট নিয়ে আমরা আলোচনা করি নাই। তারপরে কোশ্চেন সলভিং, কোশ্চেন সলভ, কোন কোশ্চেন সলভ করবা ভাইয়া? দেখবা বইয়ের মধ্যে দেখবা কাজ দেওয়া আছে, বইয়ে দেখবা অনুশীলনী দেওয়া আছে, অনুশীলনীর মধ্যে শর্ট কোশ্চেন দেওয়া আছে, তুমি ওইগুলা সলভ করবা, প্র্যাকটিস করবা। এবার প্র্যাকটিস, আবার কি আছে কোশ্চেনের মধ্যে, কি প্র্যাকটিস করবা? Board question, board question, সে বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। বোর্ড কোশ্চেন কত সালেরটা? তোমার যে সালে পরীক্ষা দিবা ওই সালের আগে, ধরো তোমরা, ধরো আমি এসএসসি সাতাশকে নিয়ে বলি, তোমরা ছাব্বিশে যেহেতু কোশ্চেন এখন নাই, পঁচিশের আছে, পঁচিশেরটা থেকে একদম উনিশ পর্যন্ত করলেই মোটামুটি এনাফ। এখানে দেখবা টাইপ কমন পাইবা, টাইপ এখানে কি টাইপ, টাইপ ম্যাটার, এখানে টাইপ কি টাইপ ভাইয়া দেখবা যে একটা গতি অধ্যায় থেকে আমরা মনে হয় সাতটা বা আটটা টাইপের ম্যাথ করাইছি, ওই আটটার বাইরে তেমন কোনো ম্যাথ আসে না, এইগুলোই আসে। এর বাইরে থেকে এসএসসি পরীক্ষায় আর কোনো টাইপে আসে না। তো এই টাইপ অনুযায়ী তুমি ম্যাথ সলভ করবা, পাশাপাশি দেখবা যে কিছু উদ্দীপক একটু তেরা তোরা দিছে, যার তেরা কিছু মানুষের মতো, তো তোমরা ওইগুলো প্র্যাকটিস করে রাখবা যেন তোমাদের পরীক্ষায় না আসলে তোমরা পারো। আর একটা প্র্যাকটিস ভাইয়া, প্র্যাকটিস যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি প্র্যাকটিস করবা, সায়েন্সের সাবজেক্ট ফিজিক্স বলো, ফিজিক্সে তো তোমার ম্যাথ, ম্যাথ, ম্যাথ তো ম্যাথ, আর কেমিস্ট্রি, কেমিস্ট্রি কিন্তু বিক্রিয়া ভাইয়া, তুমি প্র্যাকটিস না করে মুখস্থ করলে ভুলে যাবা। তো practice and practice and practice তোমার সায়েন্সের ক্ষেত্রে তোমাকে করতে পারে সুপার। সায়েন্সে সুপার হতে হলে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। তো সায়েন্সের একটা চ্যাপ্টার কিভাবে শেষ করতে পারবা? বই reading, concept clear, question solving বলতে কি বোঝায় কোশ্চেন, যেগুলো টাইপ ভিত্তিক কোশ্চেন, আর প্র্যাকটিস কি বোর্ড কোশ্চেন প্র্যাকটিস, বুঝতে পারছো? এইগুলো করলে মোটামুটি ইনশাআল্লাহ আমি তোমাদেরকে এনশিওর করতে পারি তোমাদের একটা চ্যাপ্টার শেষ হবে। আর এক্ষেত্রে যদি আমাদের হেল্প প্রয়োজন হয় অবশ্যই তোমরা আমাদের ভিডিও নিচে কমেন্ট করতে পারো কোন চ্যাপ্টারের ক্লাস দরকার, আমরা ইনশাআল্লাহ তোমাদের সেই চ্যাপ্টারের ক্লাস দিব। আসসালামু আলাইকুম।